আমি নিশ্চিত যে আমার সন্তান আমাকে অবশ্যই সম্মান করবে। আমরা যে পরিবেশটা পাইছি আমার বাচ্চাদের তো সেটা দিতে পারতেছি না। আর ওই যে সাজেশন শিট নিয়ে যে কথাগুলো বলা হইলো, সেগুলোর মধ্যে হচ্ছে শিট, সিলেবাস, এগুলার আমি মনে করি না যে খুব বেশি একটা প্রয়োজন হয় যদি কন্টিনিউ ক্লাসে আসে আর কন্টিনিউ পড়াগুলা বাচ্চাকে পড়ায় ফেলি, তাহলে বাচ্চার অতটা চাপ হয় না আর আমাদের অতটা টেনশন থাকে না, আমরা ফ্রি মাইন্ডে থাকতে পারি, বাচ্চারাও আমরা ওই ফ্রি মাইন্ডটা দিতে পারি। হ্যাঁ, আর বিশেষত হচ্ছে বাচ্চাকে আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে আমাদের সন্তান। আমাদের সন্তান পাওয়ার পরের থেকে আমরা আমাদের ফিউচার প্ল্যান করতে পারছি বা আমরা যে সংসার সুখের সংসার করতে পারছি সেটা কিন্তু বাচ্চার কারণেই, সন্তানের কারণেই। তো সে সন্তান, আমার তিনটা বাচ্চা, বড় ছেলে ভার্সিটিতে আবেদন করতেছে, আর মেয়ে এসএসসি দিবে, আর ছোট মেয়ে হচ্ছে সানজিদা ক্লাস ওয়ানে পড়ে। তো আমার ক্ষেত্রে আমি মনে করি আমাদের পেটে থেকে কিন্তু কোনো বাঘ জন্তু জানোয়ার জন্ম নেয় না। হ্যাঁ, আমরা কিন্তু সন্তান জন্ম দিই, সেই সন্তানটা যদি আমরা সুশিক্ষায় দিতে পারি, সময় বা সম্মানের সাথে আমাদের সন্তানটাকে সম্মানের সাথে পালতে পারি, লালন পালন করতে পারি, আমি নিশ্চিত আমি আমার জায়গা থেকে আমি মা হিসেবে যে আমার সন্তান আমাকে অবশ্যই সম্মান করবে, ঠিক আছে, আমাকেও লালন পালন করবে যেভাবে ওকে আমি লালন পালন করছি, সেটা যদি প্রতিনিয়ত বুঝাইতে পারি যে কষ্ট বা ভালো লাগা দুঃখ সবকিছু বুঝাতে পারি, ইনশাল্লাহ আমি মনে করি না যে কোনো দুঃখে কেউ থাকবে।